দুই চার ছয়
বাবা একা একা ছাড়াচ্ছে মাছগুলোকে।
মতো। হ্যাঁ।
এখন বিস্কুট গুঁড়া করা চলছে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। কালকে রথ গেল, আর আশা করি সবাই অনেক আনন্দ করেছো। আর অয়ন্তিকা তো গেছিল দাদার বাবার সাথে ঘুরতে, তো আসার সময় জিলাপি কিনে নিয়ে এসেছে আর পাঁপড় খেয়েছে। তো আজকেই বলে ফেললাম, তো কালকে ভিডিওটা করতে পারিনি কারণ আমি সাথে যাইনি, আর ওর বাবা ভিডিও করা করতে চায় না। আর আজকে ভিডিওটা আরম্ভ করছি, সকাল থেকে স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো। আজকে এনেছে লোটে মাছ। আমি প্রথম দেখছি এই মাছটা, এর আগে আমি কখনো রান্না করিনি। আর কালকে অয়ন্তিকার বাবা মোবাইলে দেখেছে লটে মাছের চপ, তো বানাতে ইচ্ছা হয়েছে, স্পেশালি অয়ন্তিকাকে খাওয়াবে। তো দেখো এই যে, দাঁড়াও দাঁড়াও, এই যে সুন্দর দেখতে মাছগুলো।
আমি মা দেখি।
আর এনেছে, দাঁড়াও দেখাচ্ছি, আর এনেছে এই যে চার পিস, চারজনের জন্য চার পিস রুই মাছ। আর মায়ের আজকে একাদশী, মা খাবে না, ওর জন্য চারজনের জন্য চার পিস এনেছে। আর আর এনেছে এরকম মাছের তেল।
ও মামা, আমি দেখি লোটে।
তো হ্যাঁ, তোমাকে দেখাবো তোমাকে দেখাবো তো চলো ভিডিওটা দেখতে থাকো, অয়ন্তিকার পাশে থেকো। তো আবার ফিরে আসছি, দেখবে, আসো আসো আমার সাথে আসো আসো। এই যে দেখো মাছ, হ্যাঁ কি মাছ বলো তো?
কি মাছ? কি মাছ?
লোটে মাছ, এর নাম হচ্ছে লোটে মাছ।
লোটে।
এই যে, আর এইটা হচ্ছে মাছের তেল, আর এটা হচ্ছে রুই মাছ।
তেল।
তুমি আগে রুই মাছের পিসগুলো ভালো করে দেখো।
এই যে এটা কি পিস?
তবে একদিন অয়ন্তিকাকে গোটা রুই মাছ এনে দেখাতে হবে।
এটা পেটি।
আর আমি এইভাবে ওকে দেখাই, যাই আনুক না কেন ওকে আমি টাচ করে দেখাই যাতে ও চিনতে পারে, বুঝতে পারে, পরবর্তীতে অসুবিধা না হয়। তো এখন থেকেই সেটা চেষ্টা করতে থাকি। এদিকে তাকাও একটু, হ্যালো সবাইকে হ্যালো বলো, আর গুড মর্নিং বলো।
হ্যালো, গুড মর্নিং।
হ্যাঁ, অয়ন্তিকা এখন পড়তে বসে গেছে।
বাবা
আর পড়তে বসতে একটু দেরি হয়, যেহেতু আমি বাসি কাজ সেরে এবার ওর বাবা বাজারটা সকাল সকাল এনে দেয়, আর মাছ টাছ থাকলে সেগুলোকে কেটে নিয়ে একদিকে ভাত বসিয়ে দিই, তারপরে ওকে পড়ানো আরম্ভ করি। আর ওর পড়া ওকে পড়াতে একটু সময় লাগে, তো আর আমি যদি না পড়াতে বসি তাহলে তো ও পারবে না, কারণ একা একাও পড়তে পারবেই না। মুখটার অবস্থা দেখো, আমি একটু বকে দিয়েছি, ঠোঁট ফুলাইতেছে, পড়বে না। এবার যখনই পড়তে বসাবো পড়বে না, দিয়ে একটু বকেছি। তোমরা বলো তো, এত কাজের মধ্যেও সবসময় যদি পড়বো না বলে তাহলে কেমনি হয়? আর আমি এই সময়টাতে ফাঁকা থাকি, আর এখন যদি না পড়ে তাহলে তো আবার পড়াতে পারবো না, আবার সেই সন্ধ্যাবেলায়।
ক্রোধ, যেটা তুই করে বসে রয়েছিস। তো এগুলো হচ্ছে রফালার বানান, এইভাবে রফালার বানান শিখছে। আর এর আগে শিখেছে জফালার বানান, এর আগে শিখেছে দেখো এগুলো সব জফালার বানান। এই যে যেরকম হচ্ছে সত্য, নিত্য, হত্যা। আর এগুলো আমার সুবিধার্থে আমি লিখে রাখি, কারণ নাহলে আমাকে সবসময় বেল চেক মিলাতে হবে, ওর জন্য লিখে রাখি। আর এই যে যে বানানগুলো শিখেছে তারই এখানে গল্প, প্রথমে বানানগুলো শেখায়, তারপর আবার সেই বানানগুলোকে দিয়েই কিছু গল্প এখানে লেখা থাকে। আবার এখানে যারা রফালার বানান লেখা আছে এইগুলোকে আবার পরে এসে জফালা, এই রফালা দিয়ে যে যেরকম শ্রম না করিলে লেখাপড়া হয় না, এরকম করে একটু গল্প থাকে।
ও মামা, এটা কি?
আহ এটা কর্নফ্লাওয়ার,
কর্নফ্লাওয়ার কি ফুল দিয়ে তৈরি হয়?
লোটে মাছ
নাক দিয়ে জল পড়ছে, জল না, এই যে হাতে করে নিয়ে আবার দেখতে হবো, দিয়ে নাকে একটা নাকের ফুটোতে দিয়ে শুঁকলো, ওই যে দেখো, হ্যাঁ এখনো শুকছে, গন্ধ পেলি?
কার
হ্যাঁ। এই হলো অয়ন্তিকার সকালের মেনু, মাছের তেল ভাজা আর ডিম। তবে ডিমটা একটু কম দিয়েছি, ওর যেহেতু অ্যালার্জি। দেখো ছ্যাঁকা লেগে গেল, ওই যে দেখতে খালি হাত বাড়িয়ে মানে দেখার অভ্যাস, হাতে ছ্যাঁকা লেগেছে। আর তুই চুলটা বেঁধে দিয়েছি, খুলেছিস কেন রে? ওই যে ওই যে ওই যে ওই যে চুরি করছে, চুরি করছে করছে করছে, অয়ন্তিকার থালের থেকে চুরি করছে। কে চুরি করলো?
দাদা আমার।
দাদা। তো
হ্যাঁ,
বিরিয়ানি।
খাওয়া হয়ে গেছে, দেখো খেলা নিয়ে বসেছে। আর সব
আর এই দেখো
হ্যাঁ, বিরিয়ানি
খেলা এক জায়গাতেই রাখি যাতে ও সব খুঁজে পায়।
হেলিকপ্টার, এটা হচ্ছে হেলিকপ্টার।
নাইগুলো না খাই আবার জলটা তো খেয়ে দিল
কোনটা গোল, কোনগুলো গোল, কোনগুলো কোনগুলো গোল, কোনগুলো ছোট।
লোটে মাছের চপ ভালো, রুই মাছের
তুই দেখ।
এটা গোল
চপ।
হুম
না, লোটে মাছ তো ভালো।
খরগোশ।
হুম
তারপরে এটা এটা হচ্ছে সৈন্য বন্দুক, এই দুটো
আমি বানাবো, আপনি খেয়ে দেখবেন, যদি ভালো না লাগে পয়সা দেবেন।
আমি হেল্পার, আর ও হবে রাঁধুনি।
সৈন্য পিস্তল, ছোট
কি
লোটে মাছটা তো একদম নেতান্ন ফেতান্ন, ওটা ভালো লাগবে।
ছোট ছোট সৈন্য
নেতা না,
রুই মাছটা তো
বাচ্চা।
ওটা তো চপ না, ওটা রোল খাইতে ভালো লাগে।
এটা হচ্ছে সৈন্য বাচ্চা।
ফিঙ্গার, ফিশ ফিঙ্গার।
হ্যাঁ, ওটা ফিঙ্গার, ফিশ ফিঙ্গার খাইতে ভালো লাগবে, শোন না।
আমি কিন্তু পারবো না, আমি রাঁধুনি হেল্পার।
না, তুমি তো ফিশ ফিঙ্গারটা তো খাইতে পারবা, তাও যদি শোল মাছ খাওয়ায় কথা হয়।
এই দুটো হচ্ছে সৈন্যর বাচ্চা।
ফাইনালি লোটে মাছের চপ রান্না, চপ তৈরি করবার জন্য প্রস্তুতি নেওয়া আরম্ভ হয়েছে।
টুম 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 টুম,
জলের মধ্যে লোটে মাছটা দেওয়া হয়েছে।
ঘোরা করে দিচ্ছি, টুম
বাবু বিশ টাকা
আর দাদা
ঘোরা করে দিচ্ছি,
পরে গুড়া কর।
দাদা বিস্কুট গুঁড়া করতে বসেছে।
টুম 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 টুম
তবে তবে দেখো যে অয়ন্তিকা বিস্কুট গুঁড়া করে দিচ্ছে। গুঁড়া কর মা, একটু গুঁড়া কর। হ্যাঁ নে, তুই কেমনি করে গুঁড়া করছিলি সেইটা কর।
টুম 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 টুম।
টুম টুম। আর বলছে দে দাঁতে করে গুঁড়া করে দিই।
আর দুইশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
পাকা বুড়ি বাবাকে প্রসাদ খাইয়ে দিচ্ছে। এ দেখো এইগুলা
কি মাছ হবে?
চার মাসে করলে পারে
দিয়ে পূজা করেছে, ঠাকুরকে পূজা দিয়েছে, এখন এই প্রসাদ বাবাকে খাওয়াচ্ছে।
সাড়ে নশো টাকায় চার মাস করলে পারে দুইশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
আর এই যে লোটে মাছ চপ হবে, তো মাছগুলোকে দেখালাম সিদ্ধ করা
হুম, এগুলো
হ্যাঁ।
হয়েছে।
ছয়
আর এখন ওর বাবা একে একে ছাড়াচ্ছে মাছগুলোকে।
কত? হ্যাঁ, ধনিয়া পাতাটা কুচিয়ে দাও।
বাপরে বাপ,
ও আমল দিছে, জং করা রয়েছে।
হয়তো বাবারা নিয়ে যা, গাড়ি করে যা। হুম,
হামল দিস্তা দিয়ে বিস
আরে এই বিস্কুট খাস না, বিস্কুট এই ভাবো সব সরো ওর টাকাটা
আরে সব থেকে ভালো হয় গাড়ি করে যা, একটা মিক্সি নিয়ে আসুক গা।
তোমার হামল দিস্তা দিয়ে গুঁড়া করলে না বিস্কুটের গুঁড়ার ওজন বাইরে যাবো আরো।
হ্যাঁ হ্যাঁ বাবাটা চলে যা, একটা মিক্সি নিয়ে আগা।
জং করে করে
ও কুহুবুনু ছদ দিদি, এখন চানে যাও গো, মাথায় তেল দিয়ে দিয়েছি কখন। দেখ বুনুকে জিজ্ঞাসা করে দেখ, স্নান হয়ে গেছে বুনুর।
হয়ে গেছে তোর?
হ্যাঁ যাও সোজা বাথরুমে যাও।
আমি তোর বাড়িতে যাবো।
আচ্ছা তুমি কিভাবে বাথরুমে যাবা দেখো, সবাইকে দেখাবো, যাও তো দেখি তুমি একা একা কিরকম যেতে পারো। আমার শোন, হ্যাঁ এই যে এইদিকে, ওখানে বাথরুমে গিয়ে খুলবা, যাও যাও তুমি যাও, সোজা যাও যাও।
এইদিকে গান গাবো।
আয় আয়, খুব দুষ্ট হয়েছিস বেবি, একা একাই বাথরুমে যেতে পারে। হ্যাঁ
কয় টাকা
যা না, দেখ তো কত বেলা হয়ে গেছে, তোকে চান করি আমি চান করব, যা। এই যে দেখো একা একাই যেতে পারে, একা একা যাই বটে, কিন্তু আমি গিয়ে চান করিয়ে দিই না সোনা, আমার লাভ you সোনা।
ছোট বাবা, ছোট বাবা যেতে পারে না।
না ছোট বাবা খুবই ছোট তো, এখন কোলে কোলে থাকে, ও কি যেতে পারবে একা একা?
আমার ভাইও যেতে পারে না। ভাই ভাই খালি দুধু খায়।
তোমার ভা তোমার দুধু খায়?
হুম।
কার দুধু খায়?
মা দুধু।
মা দুধু খায়?
আমার মা দুধু না, মনি দুধু খায়।
না তোর মা দুধু খাবে, তুই খাবি না। তুই এখনো মা দুধু খাস?
হ্যাঁ
খাস না? যাও।
যাও।
ওই যে দেখো একা একাই যেতে পারে।
সব ভাইয়ে নিয়ে খাবা না ওটা দিয়ে
উ এখন বিস্কুট গুঁড়া করা চলছে, আর ওই যে দেখো আর একজনে বিস্কুট গুঁড়া করছে, দুষ্টু, ও দাঁত দিয়ে গুঁড়া করছে। দেখো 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 কিরকম দুষ্টামি করে। আমার সোনাটা আজকে ভীষণ খুশি না? আর দুটো বেজে গেছে, ওই দেখো দুটো বেজে গেছে।
দেখো তো গন্ধটা কি পাইছে,
ওই দাও,
দেখো
গন্ধটা দেখো
হ দারুণ হয়েছে।
ওই দেখো, দেখো ছবি দিকে দেখো, ছবি দিকে দেখো,
নাও, লবণ টবণ দেখে দাও,
ও আর কি গরম,
লবণ লাগে আমার সাথে।
ছবি দিকে দেখো, ওই দেখো ছবি দিকে দেখো।
হুম দারুণ।
হ্যাঁ একটু সবজি দিকে দেখো।
হুম কি গো একটু গেবি রেখে দিও, আমি
হুম
আমার না টেবিল আছে।
গরম ভাতে মেখে খাবো। আর এখন ময়দাগুলার প্রস্তুতি চলছে, ময়দার সাথে কর্নফ্লাওয়ার। এই লোটে মাছের চপের দোকান দিবা নাকি?
হুম আগে নিজেরা খাই দেখো, খরিদ্দারে পিটাবো না খাবো।
আর একটু জল খাবো মা, ও মা একটু জল খাবো।
না আর একটু জল খাবি?
খরিদ্দারে যদি পিটায় তাহলে তো আবার
গেবিটা তো ভালোই হয়েছে, খেতে ভালোই হবো।
কিষান সস, ঠিক আছে।
হ্যাঁ কি হবে তাই?
বৃষ্টির বৃষ্টির সময়
হ্যাঁ
যে মানে যারা যারা চাবো দিতে দিয়ে শেষ করতে পারবো না।
দেখতেও তো দারুণ লাগছে। নতুন একটা কিছু বানালে পরে মনটাও ভালো হয়, বেশ ভালো লাগে। আর রান্নার ভিডিওটা এখানে পুরোটা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখালাম। তোমাদের যদি পছন্দ হয় বাড়িতে করে খেতে পারো।
দুই চার ছয় আট দশ এগারো বারো তেরো জন।
তো দুই খোলাতেই হয়ে গেল, দুই খোলাতেই হয়ে গেল।
দেখ তো তেলটা গরম হয়েছে নাকি, হাতে নিয়ে দেখ।
না না না,
আরে তেলটা গরম হয়েছে কিনা দেখতে হবে তো, দেখ।
হ্যাঁ তুমি মুখে দিয়ে চেক করো গরম হয়েছে নাকি।
এই যে ফাইনাল লুক লোটে মাছের চপের।
মা সর।
হ্যাঁ সস দিয়েছি তো, খেয়ে বলো কেমন হয়েছে, কামড় দাও,
আচ্ছা অল্প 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 গরম।
কেমন হয়েছে বলো, কেমন হয়েছে? হ্যাঁ খেতে ব্যস্ত, খেতে ব্যস্ত তো।
খাওয়া নিয়ে কথা। সস দিয়ে খা।
হ্যাঁ আর এই যে দেখো, দেখতেই পাচ্ছ, এটা আমি, এটা হচ্ছে আমি খাচ্ছিলাম। আর ওই যে দিদির বাড়ি নিয়ে যাচ্ছে, আমার ননদের বাড়ি। আর এখন তিনটে বাজে, স্নান করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। অয়ন্তিকার পাশে থেকো, অয়ন্তিকা ভাত খাইতে ব্যস্ত। অয়ন্তিকা টাটা দাও,
টাটা।
টাটা। আজকে আমার বিকালে সেলাই আছে, তাই ভিডিওটা আজকে এখানেই শেষ দিলাম। তো চলো আবার দেখা হচ্ছে।